জুলাই আমাদেরকে গতবারও কাঁদিয়েছে, আবার এবছরও কাঁদালো। উত্তরার যে মাইলস্টোনের যে ঘটনাটা ঘটেছে, বিমান দুর্ঘটনা, একটা যুদ্ধ বিমান, সেটা যে দুর্ঘটনা ঘটছে, এতে করে প্রায় এ পর্যন্ত 20 জনের মতো ছোট ছোট বাচ্চারা বা শিক্ষকরা রয়েছে বা গার্জিয়ান রয়েছে, তারা মারা গেছেন। আরও বহু হতাহত হয়েছে বা আরও বহু হয়তো বা এদের সারিতেই হয়তো বা গণ্য হবেন। কিন্তু পাইলটের এখানে ভূমিকাটা অনন্য ছিল যে আরও এখানে অনেক বেশি হতাহত বা নিহতের ঘটনা ঘটতে পারত যদি পাইলট নিজেকে বাঁচাতে চাইতেন। তৌকির যদি নিজেকে বাঁচাতে চাইতেন তাহলে সেখানে হয়তোবা তিনি বেঁচে যেতেন, কিন্তু এখানে মৃত্যুর যে হার সেটা আরও অনেক বেশি হতো। যখন তিনি এই F-7 BGI যে এই বিমানটা সেটা উড্ডয়ন করলেন, মাত্র 13 মিনিটের মাথায় এটা ক্রাশ করে। যখন তিনি আকাশে ছিলেন, এই মুহূর্তে বিমানটি যখন তার নিয়ন্ত্রণ তার হাতের বাইরে চলে গেল, তখন এই বিমানের কোনো কিছুই কাজ করছিল না। তখন কন্ট্রোল রুম থেকে তাকে বারবার নিজেকে সেভ করার জন্য বলা হচ্ছিল, কিন্তু সে তৌকির ভাবছিল যে কোনোভাবে এই বিমানটা একটা কোনো খালি জায়গা নিয়ে যাওয়া যায় কিনা, যেখানে ঘনবসতি মানুষগুলো থাকবে না, সেই সামনের যে স্কুলটা এখানে পড়বে না, কিন্তু একটা খালি জায়গা নিয়ে ফেললে হয়তোবা এই মানুষগুলো বেঁচে যাবে, যেখানে দুর্ঘটনা ঘটবে না। এই হয়তো বিমানের দুর্ঘটনা ঘটবে কিন্তু মানুষের প্রাণহানি হবে না। কিন্তু ততক্ষণে সেই পুরো কন্ট্রোলটাই এই তৌকিরের হাত থেকে কিন্তু ছুটে যায়, তৌকিরের হাতে আর থাকেনি। মাত্র 13 মিনিটের মাথায় বিমানটা ক্রাশ করে এই যে মাইলস্টোনের যে কেজি স্কুলটা রয়েছে, প্রিমিলিটারি কেজি স্কুলটা রয়েছে, সেটার ভবনে আঘাত হানে এবং এটার মাঠেই পড়ে যায়। এতে করে সম্ভবত শত শত এখন পর্যন্ত মানুষ দগ্ধ হয়েছে, এখন পর্যন্ত 20 জন নিহত হয়েছে। আর এতে করে ছোট ছোট বাচ্চারা, যে বাচ্চারা এখন আনন্দে হৈহুল্লোড় করার কথা, এই খুশিতে নাচার কথা, সেই বাচ্চাগুলো আসলে নিষ্পাপ শিশুগুলো কিন্তু প্রাণ হারিয়েছে, অনেকে বা এই মৃত্যুর সাথে এখন কিন্তু এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বললে বলা চলে না, তবে সেখানে কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি রয়েছে এখন এই মুহূর্তে কিন্তু রয়েছে। দেখলাম আমরা সবাই আসছে সেখানে, আর জামায়াতের আমির আসছে, মির্জা ফখরুল সাহেব আসছে, রুহুল কবির রিজভী বলছেন, এই বিষয় নিয়ে সারা দেশ আজকে যেন এক স্তব্ধতায় পরিণত হয়ে গেছে। দেখেন কেন বলছিলাম যে তৌকিরের কথা বারবার, যে অনেকে হয়তো বা পাইলটকে দোষিয়ে থাকেন পাইলটের কারণে। দেখেন পাইলট যদি চাইতো নিজের জীবনটাকে, এই তিনি কিন্তু প্যারাশুট দিয়ে নেমে যেতে পারতেন। যদি প্যারাশুট দিয়ে নেমে যেতে পারতেন তাহলে পুরো পুরো বিমানটা কিন্তু এই যে মাইলস্টোনের যে ভবন, পুরো ভবনে পড়তো, এতে নিহতের সংখ্যা হয়তো বা হাজারো হাজারো ছাড়িয়ে যেত, এমনটাই হতো।
হতাহতের সংখ্যা যে বিশাল পরিমাণ হতো সেটা আমরা হয়তো বা আমরা বুঝতে পারছি যে এখান থেকে আমরা আন্দাজ করতে পারছি যে কতটা হতো। কিন্তু এখান থেকে যদি সাহসী ভূমিকা, যদি একটুখানি নিজেকে সেভ করতেন, তিনি যদি ভাবতেন যে না আমি বেঁচে যাই, তাহলে এই তিনি এই কাজটা করলে আজকে এখানে হাজার শত শত লাশ পড়ে যেত। দেখেন, তিনি ভাবলেন যে এই যে ছোট ছোট বাচ্চারা আছে এরা বেঁচে যাক, এদেরকে কিভাবে বাঁচানো যায়, সেই বিমানটা কিভাবে একটা খালি জায়গায় নেওয়া যায়, সেই চেষ্টাটা করছিলেন। প্রথম তিনি একা এই বিমানটা উড়ালেন, উড়ে সেখানে আকাশ জয় করার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নটা যে মৃত্যুর সাথে একাকিত হয়ে যাবে, সেই স্বপ্নটা যে দুঃস্বপ্নে পরিণত হবে সেটা কিন্তু জানতেন না তৌকির। তো প্রচুর প্রাণান্তর চেষ্টা করেছিলেন যাতে করে এই ঘনবসতি এলাকাটাকে এড়িয়ে একটা খালি জায়গায় যাতে নিয়ে যাওয়া যায় এই নিয়ন্ত্রণহীন বিমানটাকে, কিন্তু তিনি পারলেন না। তিনি চেষ্টা করেছিলেন, জীবনটাকে বাজি রেখেছিলেন, বাজি রেখে কিন্তু চেষ্টা করেছিলেন, পারলেন না। সর্বশেষ কিন্তু আমরা দেখলাম যে সেই তৌকির এই বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে নিজেও জীবনটা দিলাম। যদিও বাচ্চাদেরকে বড় ক্ষয়ক্ষতি বলতে গেলে যে হাজার হাজার যে হতে পারতো সেই সংখ্যাটা হয়তো অনেকটা কম, কিন্তু সেখান থেকে যে ঘটনা ঘটছে সেই জুলাই, সেই গত বছরের জুলাই যেমনভাবে আমাদের কাঁদিয়েছে, এবছরের জুলাইও কিন্তু সেইভাবে আমাদেরকে আবার কাঁদিয়েছে। তো তৌকির ইচ্ছা করলেই পারতেন, তিনি নিজেকে সেভ করতে পারতেন, কিন্তু সাহসী যারা আসলে নিজের কথা চিন্তা করে না, দেশ জাতির কথা চিন্তা করে, মানবতার মানবিক দিক চিন্তা করে, তারা এভাবে হয়তোবা বীর হয়ে থাকেন। আজকে হয়তোবা এই পাইলটকে অনেকে দোষাবেন, কিন্তু এই পাইলটের যে ভূমিকা, তিনি যে যা চেয়েছিলেন তিনি করতে পারেনি, কিন্তু এই পাইলটও কিন্তু আমাদের একজন বীর। সেই বীর কিন্তু আমরা জীবিত অবস্থায় তাকে পাইনি, তিনি মৃত্যু, তারও মৃত্যু হয়ে গেছে, কিন্তু তিনি চেষ্টা করেছিলেন, তিনি প্রাণান্তর চেষ্টা করেছিলেন। যাই হোক, এই দুর্ঘটনায় যারা শহীদ হয়ে গেছে অলরেডি, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করে তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দেওয়া হবে। এখানে যারা নিহত হয়েছেন প্রত্যেককে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, এবং যারা আহত আছেন তারা যেন সুস্থ করে দেন, আল্লাহ তাআলা যেন গায়েবভাবে সুস্থ করে দেন, এটার ব্যবস্থা যেন করে দেন। এবং আমাদের এই বীরের জন্য আমাদের আসলে বুক ভরা আসলে এই প্রত্যাশা, এই গর্ব হয় যে এইসব পাইলটদের জন্য নিজের যান বাজি রেখে মানুষকে সেভ করতে চেয়ে পারেনি, কিন্তু এই পাইলটকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং আহতদেরকে যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত থাকলে জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।